দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ছয়তলা বাড়ির তিন ইউনিট ছয়তলা বাড়ির Plan ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করব। এই বাড়িটি হবে হচ্ছে নড়াইলে, লোহাগাড়া নড়াইলে আনিসুর রহমান নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমরা চেষ্টা করেছি অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করার জন্য। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার। আজকের এই ডিজাইনটাও তার ব্যতিক্রম না। লোহাগড়া নড়াইলে আনিসুর রহমানের জন্য এই ডিজাইনটা আমরা তৈরি করেছি। আমরা এইটা যদি আরেকটা ডিজাইন আমরা উপর থেকে দেখি, ছাদটা দেখি, ছাদটা বরাবরই আমরা একটু ডেকোরেটেড করি সব সময়, কিছু সবুজ দিয়ে, কিছু বসার জায়গা করি, সব মিলায় কোনো সময় ফোয়ারা রাখা হয়, কোনো সময় সুইমিং পুল রাখা হয়, সব কিছু মিলায় আমরা ছাদটাকে সবসময় ডেকোরেটেড করার চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। যেহেতু আপনি জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি পছন্দ করি তাই আমাদের প্রত্যেকটা গা বাড়িতে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন দেখেন এখানে বারান্দাতে আমরা গাছ লাগানোর প্রভিশনটা রেখে দিচ্ছি এবং এবং ছাদে তো অবশ্যই থাকে সবগুলো ছাদে। এখানে দেখেন একটা ডিজাইন করে এর মধ্যে দিয়ে, এই হোলের মধ্যে দিয়ে এটা এই গাছটা বের হয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু একটা অসাধারণ একটা কম্বিনেশন। যাক দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যে আমি নড়াইল লোহাগাড়ার আনিসুর রহমান সাহেবের এই বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব এবং তারপরে এই ধরনের ছয়তলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে এবং যারা আপনার কাছে অনুরোধ করছি, যারা এখন আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বাড়িটা হবে হচ্ছে নড়াইল লোহাগড়াতে। তো আমি আসলে আর্কিটেকচারাল ড্রয়িংটাই দেখাবো। আর্কিটেকচারাল ড্রয়িংয়ের মাপটা এরকম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তা, সামনের দিকে রাস্তা আছে, এখানে এন্ট্রেন্স রাখা আছে, দুইটা এন্ট্রেন্স রাখা আছে। এখানে দোকান রাখা আছে, একটা দিয়ে দোকান মার্কেট করা হয়েছে, আর একদিকে আপনার গাড়ি পার্কিংয়ের জায়গা রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan টা দেখাবো আপনাদের যে কী করে তিনটে ইউনিট করা হয়েছে। মূলত এই অংশ দিয়ে তারা ঢুকিয়ে এই ইতে আসবে, সিঁড়ির লবিতে আসবে। এসে যখন ইউনিট এতে যাবে তখন ইউনিট এ আটশো বিশ স্কোয়ার ফিট মাত্র। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, নয় ফিট বাই প্রায় বিশ ফিট। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে, একটা গ্রিন জোন রাখা আছে। আর এখানে ফুল হাইট জানলা রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে, একটা গ্রিন জোন আছে, একটা ভয়েড আছে এবং এই টয়লেটটা অ্যাটাচ করা আছে। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে আটশো বিশ স্কোয়ার ফিটে মাত্র দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাব আমি তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে প্রায় নয় ফিট বাই সাড়ে উনিশ ফিট। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা বারান্দা রাখা আছে আলো বাতাস আসার জন্য।
এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা আছে এবং এখানে একটা বারান্দা রাখা আছে। দুই বারান্দার মাঝে আবার একটা ভয়েড রাখা, একটা খালি জায়গা রাখা আছে, তাহলে ডিজাইনগুলো সুন্দর দেখা যায়। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানেও দুটা বেডরুমের সামনে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট থ্রিতে যাবে তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে অনেক বড়, সাতাশ ফিট দুই ইঞ্চি। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা কিচেন আছে, এখানে একটা বারান্দা আছে যাতে এখানে পর্যাপ্ত আলো বাতাস আসতে পারে ডাইনিংয়ে। এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে। এখানেও দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, দুইটা বারান্দার সামনে ডিজাইন করা হয়েছে। তার সঙ্গে এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। এ ধরনের বাড়ি নির্মাণ করতে আপনার বাইশশো টাকা, দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে প্রতি তালাতে দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শেষের বেলা একটি কথা দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।